নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। আজ আমরা আলোচনা করব রমা একাদশী সম্পর্কে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম রমা একাদশী। কার্তিক মাস দামোদর মাস শুরু হয়ে গেছে কোজাগরী লক্ষ্মী পুজো, অর্থাৎ লক্ষ্মী পূর্ণিমা থেকে দামোদর ব্রত, বা কেউ কেউ একাদশী থেকে শুরু করেছেন। তো শুরু হয়েছে দামোদর ব্রত। আর এই বারোটা মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হচ্ছে দামোদর মাস। স্বয়ং ভগবান তার নাম অনুসারে এই মাসের নাম করেছেন দামোদর মাস। এই মাসটার এমনই মাহাত্ম্য, যাহা কিছু সৎকর্ম আছে যদি আপনারা পালন করেন তাহলে এক হাজার গুণ ফল পাবেন। তো কেউ যদি ব্রহ্ম মুহূর্তে স্নান করেন, ভগবানকে দীপদান করেন, ভগবানের নাম জপ করেন, কেউ এক মালা জপ করলে এক হাজার মালার সমান ফল আপনারা লাভ করতে পারবেন। তো এই দামোদর মাসের প্রথম একাদশী রমা একাদশী, দামোদর মাসের ব্রত এমনিতেই শ্রেষ্ঠ ব্রত কলিযুগের একাদশী ব্রত, তাতে আবার ব্রত মাসের মানে দামোদর মাসের একাদশী। সারা বছর একাদশী ব্রত পালন করাই হচ্ছে কর্তব্য, কারণ একাদশী তিথি হচ্ছে মাধব তিথি। বলছে মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। যত্ন করে যদি আমরা একাদশী করি তাহলে ভগবানের কৃপা লাভ করতে পারবো। কিন্তু এই দামোদর মাসের একাদশী আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। আর দামোদর মাসের একাদশী, যদি একটা দামোদর মাসের একাদশী করবেন তাহলে তার সঙ্গে এক হাজার গুণ করে এক হাজার একাদশীর ফল পাবেন। কারণ শাস্ত্র বলছে এই দামোদর মাসে যদি কোনো রকম সৎকর্ম, যে কোনো সৎকর্ম করা হয় তার এক হাজার গুণ ফল আমরা লাভ করতে পারবো। তাই অবশ্য অবশ্য পালনীয় একাদশী ব্রত পালন করুন। এই দামোদর মাসের প্রথম একাদশী রমা একাদশী, তো এই একাদশী ব্রত আপনারা সকলে পালন করুন। আপনারা পঞ্চশস্য বর্জন বর্জন করুন, চাল জাতীয় জিনিস, গম জাতীয় জিনিস, সরিষা, যব এবং ডাল, এই পঞ্চশস্যকে বর্জন করে নিরাহারে থাকবার চেষ্টা করুন। যদি সম্ভব হয় নির্জলা করুন, সবথেকে ভালো হবে। যদি সেটা সম্ভব না হয় জল খেয়ে করুন বা ফল খেয়ে বা অনুকল্প পেয়ে। অনেকবার বলা হয়েছে, আপনারা জানেন অনুকল্প মানে কি, কি কি বিষয় পাওয়া যায় আর কি কি পাওয়া যায় না। কোনোভাবেই সরিষার তেল এবং মাসকালাই এই মাসে গ্রহণ করবেন না। হ্যাঁ, পঞ্চশস্য বর্জন করে একাদশী ব্রত পালন করবেন।
তো এই ব্রত মাহাত্ম্য আমরা শ্রবণ করব। দেখুন, যদি আপনারা আগে থেকে ব্রত মাহাত্ম্য শ্রবণ করেন তার কি ফল হবে? বলছে, মানুষ যখন কোনো কাজ করে তখন তার কি ফল আছে সেটা জেনে করে, কখনো ভয়ে ভীত হয়ে করে, কখনো শ্রদ্ধাহীনভাবে অন্যরা বলছে সেই জন্য করেন। কিন্তু যদি কোনো ব্রত ভালোবাসা এবং শ্রদ্ধার সঙ্গে করেন, নিষ্ঠা তখন আসে যখন তার গুরুত্ব উপলব্ধি করে শ্রদ্ধা আসে এবং ভালোবেসে কোনো ব্রত করা যায়। তো ভালোবাসা তখনই আসবে যদি আমরা সেটা অন্তত ভালো করে বুঝি। তো আপনারা যদি ব্রত মাহাত্ম্য শ্রবণ করেন তাহলে এই ব্রত মাহাত্ম্য এমন একটা বিষয় যেখানে যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণের মধ্যে কথোপকথনের মাধ্যমে এই ব্রত মাহাত্ম্য সর্বজগতে বিদিত হচ্ছে, আর সেই বিষয়টা আমরা জানতে পারছি। তো ভগবান এবং যুধিষ্ঠিরের যুধিষ্ঠিরের ধর্ম রাজা ধর্মরাজা যুধিষ্ঠিরের সঙ্গে কথোপকথনের ফলে যে মাহাত্ম্য আমরা জানতে পারছি, স্বাভাবিকভাবে শ্রদ্ধা উৎপন্ন হবে এবং আমরা নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করতে পারবো। তাহলে এই ব্রত কবে আমরা জেনে নিই? এই ব্রত হচ্ছে সতেরোই অক্টোবর শুক্রবার দু হাজার পঁচিশ সাল, তিরিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ সাল। তো পৃথিবীর অধিকাংশ জায়গায় সতেরোই অক্টোবর শুক্রবার এই একাদশী ব্রত রয়েছে। কিছু কিছু দেশ, আমেরিকা, কানাডা, কিছু কিছু অল্প কিছু দেশে ষোলোই অক্টোবর একাদশী পড়ছে, কিন্তু তা নিয়ে আমাদের চিন্তা করবার বিষয় নয়। আমরা যারা ভারতবর্ষ, বাংলাদেশ, নেপাল, ভুটান রয়েছে এই সমস্ত দেশগুলিতে শুধুমাত্র আমেরিকা এবং কানাডা, ইউরোপের সামান্য কিছু জায়গা বাদ দিয়ে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে পৃথিবীতে সতেরোই অক্টোবর শুক্রবার একাদশী। তো এই একাদশীটা আপনারা সুন্দর নিষ্ঠাভাবে পালন করুন। আর পরদিন সকাল পাঁচটা চৌত্রিশ থেকে নটা পঁচিশের মধ্যে আপনারা পালন করুন। পালনটা কি করে করবেন? ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন, ভগবানকে আরতি করবেন। আরতির পরে ভগবানকে দানা শস্য দিয়ে ভগবানকে নিবেদন করবেন, তুলসী পত্র দিয়ে। সেই নিবেদিত প্রসাদ আপনারা গ্রহণ করবেন, তবেই আপনারা একাদশীর ফল পূর্ণভাবে লাভ করতে পারবেন। কিন্তু যারা জল না খেয়ে নির্জলা করেন তাদের ক্ষেত্রে আবার জল বা ফল গ্রহণ করায় করলেই পারণ হয়ে যায়। তো আপনারা এইভাবে সঠিক সময়ের মধ্যে পালন করুন, সুন্দরভাবে একাদশী ব্রত করুন। আসুন আমরা শুনে নেই এই ব্রত মাহাত্ম্য।
একসময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচকন্দ নামে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার ছিল বন্ধুত্ব। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণুভক্ত ও সত্য প্রতিজ্ঞ। এইরূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল এবং ক্ষুধা সহ্য করতে পারে না। এখানে আমার পিতার শাসন খুব কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশী দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউ আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন। এখন বিশেষ বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সাধ্বী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে এসে রাত্রি সত্যিই আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এইভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্য উদয়কালে তার মৃত্যু হলো। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগলো।
কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দারাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। একসময় মুচুকুন্দপুরের সোমসম সোমশর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গান্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন। রাজা মুচকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচকুন্দ স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন, জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশীর সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলে আশ্চর্যজনক ফল লাভ করছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোমশর্মা মুচকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা বললেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোমশর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি, অগ্নিদেবের মতন দীপ্তিমান, তার নগর দর্শন করছি, কিন্তু তার নগর দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পুণ্য প্রভাবে এই নগরীকে স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন। শরীর ধারণ করল, দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন।
হে প্রিয়, আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকে এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দরাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপ নাশিনী ও ভুক্তি মুক্তি প্রদানী প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন। দেখুন, ভগবান বলছেন শুধুমাত্র যারা ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন তাতেই অনেক ফল হবে। আর যদি আপনারা নিষ্ঠার সঙ্গে, ভালোবাসা দিয়ে, আনন্দের সঙ্গে, শ্রদ্ধা সহকারে এই একাদশী ব্রত পালন করেন, তাহলে রাধা দামোদর কত সন্তুষ্ট হবেন এবং কত কৃপা করবেন যে আপনারা আপনাদের কৃষ্ণ প্রাপ্তি ঘটবে আপনাদের জীবনে এবং ভগবানের চরণ প্রাপ্তি ঘটবে, কৃষ্ণ প্রেম পেতে পারবেন এবং নিজের অভীষ্ট বাঞ্ছা পূরণ হবে। আপনারা সকলে এই একাদশী ব্রত পালন করুন। দামোদর মাস শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ মাসে ব্রত, যে কোনো ব্রত, যেমন ব্রহ্ম মুহূর্তে স্নান শ্রেষ্ঠ, দীপদান শ্রেষ্ঠ, তেমনি এই ব্রত মাসের একাদশী ব্রতও শ্রেষ্ঠ। তাই যে যেখানে আছেন সেখানে সেই অবস্থায় আপনারা একাদশী করুন। যদি তীর্থস্থানে গিয়ে থাকেন, বৃন্দাবন, দ্বারকা, যে যেখানেই আছেন না কেন, বাড়িতে আছেন, আত্মীয় বাড়িতে আছেন, যেখানেই থাকুন না কেন, আপনারা শ্রী হরির অতীব প্রিয় এই মাধব তিথি পালন করুন। যে ঘরে থাকো, বনে থাকো, সুখে থাকো, দুঃখে থাকো, সদাই হরি বলে ডাকো আর হরির সন্তুষ্টি বিধানের জন্য কর্ম করো। তো হরির অতীব প্রিয় হচ্ছে মাধব তিথি, মানে একাদশী তিথি। চলুন আমরা সকলে মিলে সুন্দরভাবে শ্রদ্ধার সঙ্গে একাদশী ব্রত পালন করবার চেষ্টা করি আর রাধা দামোদরের কৃপা লাভ করি। কারণ এই মাস দামোদর তার নিজের নাম অনুসারে, দামোদর মানে স্বয়ং কৃষ্ণ, দাম মানে রজ্জু আর উদর মানে পেট। যে মাসে মা যশোদা রজ্জু দিয়ে সেই ছোট্ট কৃষ্ণের উদর বন্ধন করেছিল, সেই মাসটার নামই হচ্ছে দামোদর, অর্থাৎ ভগবানের নামে এই মাসের নাম হয়েছে। আসুন এই মাসে আমরা একাদশী ব্রত সুন্দরভাবে পালন করে আমরা অধিক ভগবানের কৃপা লাভ করি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।